স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরিহারাদের পাশে দাঁড়ানোর ভুয়ো আশ্বাস দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে স্কুল সার্ভিস কমিশন। কেন বলছি ভুয়ো আশ্বাস দেওয়ার কথা? এর আগে কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চে তিন তিনটে হলফনামা দিলেও যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করে তালিকা দিতে পারেনি, মানে সম্ভব হয়নি, ভয়ে দিতে পারেনি, অযোগ্যরা যাতে বাড়িতে এসে ঘেরা না করে। ঠিক এমনটাই হতে চলেছে সুপ্রিম কোর্টে। আগামীকাল সোমবার সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের হিয়ারিংয়ের মাঝেই যে বড়সড় তথ্য উঠে এলো, সূত্র মারফত এই মুহূর্তে যে খবরটি আমাদের কাছে আসছে তাতে আপাতত স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে স্রেফ পরিসংখ্যানটা পেশ করা হবে, তালিকা জমা পড়বে না বলেই কিন্তু জানা যাচ্ছে। মানে তালিকা জমা দেবেই না, জমা পড়বে না, তালিকা তৈরি করতেই পারবেন না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলছে তালিকা তৈরি করা সম্ভব যোগ্য অযোগ্যদের। তাহলে এতদিন আলাদাভাবে তালিকা তৈরি করেননি কেন? যে তালিকায় অযোগ্য প্রার্থীর নাম, roll number, full address, OMR শিটে প্রাপ্ত মার্কস, সেগুলো প্রকাশ করার কথা ছিল, কিন্তু সংখ্যা তত্ত্ব দিয়ে বোঝাতে চাইছেন। সিবিআই বলছে এত, হ্যাঁ আমরা মেনে নিচ্ছি, কিন্তু কারা যোগ্য বা অযোগ্য, মানে উদরপিণ্ডি বুদর ঘাড়ে যেন না পড়ে, তাই রীতিমতো তালিকা প্রকাশ করতে বলেছিল কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চ, সেটা করেননি, তাই পুরো প্যানেল বাতিল হয়েছে। এবার সুপ্রিম কোর্টে আগামীকাল অর্থাৎ সোমবার, আজ সোমবার সুপ্রিম কোর্টে যে পরিসংখ্যান তারা দিতে চলেছেন, শুধুমাত্র যোগ্য অযোগ্যদের পরিসংখ্যান, এই পরিসংখ্যানের উপরে ভিত্তি করে কোনো কিছুই করার সম্ভব নয় বলছেন আইনজ্ঞরা। কারণ আলাদা তালিকা দিয়ে অযোগ্যদের বাতিল করার ইচ্ছা প্রকাশ করলে তবেই যোগ্যদের রাখা হয়তো সম্ভব হতে পারে, কিন্তু অযোগ্যদের বাতিল তো করতে পারবেন না, কারণ অযোগ্যরা তো উড়ে এসে জুড়ে বসেননি, তারা নির্দিষ্ট কিছুর বিনিময়ে সেই বিদ্যালয়ে চাকরি করার সুযোগ পেয়েছেন। সেই বিনিময়টা কি স্কুল সার্ভিস কমিশন জানে, তাই তারা যোগ্য অযোগ্যদের আলাদা করতে পারবেন না। শুধু পরিসংখ্যান দেবেন, তথ্য দেবেন, তার উপর ভিত্তি করেই কার্যত সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ে অংশ নেবেন স্কুল সার্ভিস কমিশন। সূত্র মারফত এই খবর উঠে আসছে, কারণ সোমবারেই কার্যত আরও ভয়ঙ্কর বিপদ এগিয়ে আসছে। স্কুল সার্ভিস কমিশনের এই দ্বিচারিতার কারণেই 26,000 যোগ্য চাকরিহারা, 26,000 যে চাকরিহারা, তাদের মধ্যে 20,000 21,000 যোগ্য যারা রয়েছেন তাদের কপাল পুড়তে চলেছে বা পোড়াচ্ছে এরা ইচ্ছাকৃতভাবেই। এই মুহূর্তে কিন্তু সূত্র মারফত ঠিক এই খবরটাই যে স্কুল সার্ভিস কমিশন পূর্ণাঙ্গ তালিকা না দিয়ে শুধুমাত্র পরিসংখ্যান তথ্য দেবেন।